আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT.
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ।
সেই মানিক, ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
হ্যাঁ?
আমি বলি আপনাদের, আমি এই যে দেখেন, আমি এর রোগী।
হ্যাঁ, হ্যাঁ। কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন, শাইন একটু স্লো।
না, শোনেন।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ই ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা কি এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ হ্যাঁ চল্লিশ হাজার।
বাংলা চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে এই ব্যাগ কেন? ওই ব্যাগ কেন?
রশি, রশি।
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
ষাট সত্তরের মতো।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিছে।
রাজু রাজু, রাজু।
কেউ আছে? হ্যাঁ না, কেউ ছিল না।
না না,
আচ্ছা, ষাট সত্তর লাখ। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা নিছে?
কিছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথা এটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া? বর্ডারে নিয়ে মারছে?
না, ভিতরে,
তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে,
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অ- অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
তোমাদের পয়সা দিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে।
ওই পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত দেওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা, ঠিক আছে।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আমরা কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা, ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেউ ঠিক আছে? পালান কেন?
না, পালাবো, আমার মেরে না, না,
কেউ মারবো না, কেউ মারবে না। আপনি বলবেন কেন?
না, তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাগছে বলছে।
তোমাদের পয়সা দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের পয়সা দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না।
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আমরা আমরা কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে। কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেউ পালাইলে ঠিক আছে? আমরা পালান কেন? কেউ মারবো না, কেউ মারবে না। আপনি বলবেন কেন? একজন
না,
পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট তো ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাগছে বলছে।
তোমাদের পয়সা দিয়ে দিল।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বা- বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না।
আচ্ছা ঠিক আছে।